সকালবেলা অনিমেষ অফিসে বের হয়ে যাওয়ার পর তার বাসি জামাকাপড় নিয়ে কাচার জন্য বাথরুমের দিকে এগিয়ে গেল সুজাতা। কলের ট্যাপ খুলে বালতিতে জল ভরতে ভরতে পকেটগুলো সে চেক করে দেখছিল কিছু প্রয়োজনীয় জিনিস আছে কিনা। সেগুলো থাকলে তো আবার কাপড়গুলো জলে ভেজানো যাবে না। ভালো করে ডান দিক বাম দিক চেক করার পর পেছনের পকেট থেকে একটা 10 টাকার নোট আর একটা গর্ভনিরোধক পিলের পাতা পেল সুজাতা। চমকে উঠল সে সেই ওষুধের পাতাটা দেখে। এই ওষুধ তো সে কোনোদিন খায় না, তাহলে তার স্বামীর পকেটে এই ধরনের ঔষধ এলো কোথা থেকে? এই ওষুধগুলো তো বাচ্চা না হওয়ার জন্য মেয়ে বউরা খায়। তাহলে তার স্বামী অনিমেষের কারোর সঙ্গে কি অ্যাফেয়ার চলছে? অনিমেষকে দেখে তো সেরকম মনে হয়নি, কিন্তু সুজাতা ভীষণ চিন্তায় ছিল। আজ কাজের মেয়েটা বাড়িতে আসেনি, তাই আজকে মোটামুটি সব কাজ তাকেই করতে হবে। এদিকে মনের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেল ঔষধটা দেখার পর। এতদিনের সংসার সুজাতার, হঠাৎ করে এই ধরনের কিছু একটা ঘটবে সেটা সে ভাবতেও পারেনি। অনিমেষকে দেখে কোনোভাবেই তার সন্দেহ হয়নি, ও ভীষণ ভালো ছেলে। রান্নাঘরে এত সবজি থাকতেও তার যেন কিছুই চোখে পড়ছিল না। মাথাটা তার বনবন করে ঘুরছে। এই গর্ভনিরোধক ফিলের রহস্য উন্মোচন করতে না পারলে আজ সারাদিন তার কিছুই ভালো লাগবে না। হঠাৎ কলিং বেল বেজে উঠল। দরজা খুলে সুজাতা দেখল কাজের মেয়ে রিমা এসেছে। রিমা ঘরে এসে কাঁদতে কাঁদতে বলল,
বৌদিমণি, পারলে আমায় ক্ষমা করো, আমি তোমার কোনো ক্ষতি করতে চাইনি। কিভাবে এসব হয়ে গেল আমি বুঝতে পারিনি। আজ আমি ছুটি নিয়েছিলাম, কিন্তু এই কথাটা আজই তোমায় না জানালে অনেক দেরি হয়ে যেত।
রেমা ঠিক কি বলার জন্য হঠাৎ করে বাড়িতে এসেছে সুজাতা তার মাথা মুন্ড কিছুই বুঝতে পারল না। সে রেমাকে বলল,
কি বলতে চাচ্ছিস তুই? কি হয়েছে কি আমাকে খুলে বল।
রেমা সুজাতার হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে বলল,
আপনি নিজের চোখেই দেখে নিন কি হয়েছে। আমি বলতে লজ্জাবোধ করছি। দীর্ঘদিন ধরে আমার সাথে একটা অন্যায় ঘটে গেছে, যা আমি মুখে প্রকাশ করতে পারবো না। কিন্তু আপনি তো শিক্ষিত মেয়ে, নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন আমার সাথে কি ঘটে গেছে।
রেমার হাতের কাগজটা নিয়ে সুজাতা দেখল সেখানে প্রেগনেন্সির একটা টেস্ট রিপোর্ট দেওয়া আছে। রেমা মা হতে চলেছে, এখন সে 2 মাসের অন্তঃসত্ত্বা। সুজাতা তাকে হাসতে হাসতে বলল,
এটা তো ঘাবড়ে যাওয়ার কি আছে? তুই তো মা হতে চলেছিস, আর এটা তো খুবই শুভ সংবাদ। এটা এইভাবে ভয় পাইয়ে দেওয়ার কিছু তো নেই। বরং মিষ্টি নিয়ে এসে আমাকে মিষ্টি মুখ করাতে পারতিস, আমি বেশি খুশি হতাম।
রেমা যেন সুজাতার কথায় বিব্রত হয়ে গেল। সে সুজাতার কথাটা কিছুতে মেনে নিতে পারল না। মাথা নিচু করে থাকল কিছুক্ষণ। তারপর সুজাতাকে বলল,
বৌদিমণি, তুমি কি বুঝতে পারছো না আমি তোমাকে কি বলার জন্য এ বাড়িতে এসেছি? তুমি তো জানো আমার এখনো বিয়ে হয়নি। আমি একজন অবিবাহিতা মেয়ে, আর অবিবাহিতা মেয়ে অন্তঃসত্ত্বা হয়েছে। এটা কি সমাজের কাছে খুব একটা ভালো খবর বলে তোমার মনে হয়? আমি যে আমার মুখ দেখাতে পারবো না।
সুজাতার কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল। সে চিন্তিত হয়ে পড়ল রিমার কথা শুনে। তারপর নিজের কপালের ঘাম আঁচল দিয়ে মুছে বলল,
ও আচ্ছা, বুঝলাম। তাহলে তুই আমাকে বল, কে সেই লোক যার সাথে তোর এতটা ঘনিষ্ঠতা হয়েছে? সে নিশ্চয়ই তোর প্রেমিক। তার সাথে আমাদের কথা বলার দরকার আছে। প্রয়োজন হলে আমি তাকে আমার বাড়ি নিয়ে আসব, তারপর তোর সাথে তার বিয়ে দিয়ে দেব। চিন্তা কেন করছিস? আজকালকার যুগে অনেক কিছুই হয়। তোরা তো ভয় বা লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। শুধু সেই ছেলের ঠিকানাটা আমাকে দে।
রিমা সুজাতার কথা শুনে চোখের জলে নিজের গাল ভিজিয়ে ফেলল। তারপর অঝোর ধারে কাঁদতে কাঁদতে সুজাতার হাত ধরে বলল,
সেই ছেলের নাম বললে সবথেকে বড় ক্ষতিটা তোমার হয়ে যাবে বৌদিমণি, তাই আমি কখনোই তার নাম বলতে পারবো না। তুমি আমায় ক্ষমা করো, আমি তোমার এত বড় ক্ষতি করতে চাইনি। তার নাম বলে তোমার সংসার ভেঙে যেতে পারে।
রিমা ঠিক কোন দিকে ইঙ্গিত করতে চাইছে সেটা সুজাতা কিছুতেই বুঝতে পারছিল না। তখন সুজাতা বলল,
বুঝতে পারছি না তুই কার কথা বলতে চাইছিস। তুই কি কোনোভাবে আমার স্বামী অনিমেষকে ইঙ্গিত করার চেষ্টা করছিস? কিন্তু তোর কথা আমি বিশ্বাস করবই বা কেন? আমি তো তোর থেকে বেশি দিন তাকে চিনি, তাহলে আমি কেন তোর কথা শুনে তাকে অবিশ্বাস করব? কি প্রমাণ আছে তোর কাছে? তুই একটা মানুষের সম্পর্কে এই ধরনের অভিযোগ লাগিয়ে দিচ্ছিস, তুই জানিস এর ফল কি হতে পারে?
রিমা তখন নিজের সাইড ব্যাগ থেকে একটা ঔষধের পাতা দিয়ে সুজাতার হাতে ধরিয়ে দিল। তারপর বলল,
আমি সত্যিই চাই না আমার কথা সত্যি হোক, আমার কথা যেন মিথ্যে হয়। কিন্তু আমার কাছে একটা প্রমাণ আছে। এই যে ওষুধের পাতাটা দেখছো, এই ওষুধের পাতাটা আমাকে তোমার স্বামী অনিমেষ দাদাবাবু দিয়েছিল, কিন্তু ভুলবশত আমি ওষুধগুলো খাওয়ার সময় পাইনি, আর তার ফলে আমার এই ধরনের একটা বিপত্তি ঘটে গেছে যা আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
সকালবেলায় সুজাতা বাথরুমে অনিমেষের পকেট থেকে যে ওষুধের পাতাটা পেয়েছিল সেই ওষুধের পাতাটার সঙ্গে রিমার দেওয়া এই ওষুধের পাতাটাও পুরোপুরি মিলে গেছে। সুজাতা নিজেকে সামলাতে পারছিল না সে সময়। ওর পায়ের তলার মাটি যেন আস্তে আস্তে সরে যাচ্ছিল। এ কি ঘটতে চলেছে ওর সাথে? যে অনিমেষের সাথে সে এতদিন সংসার করেছে, সে কিনা তার আড়ালে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করল। অনিমেষ অন্তত একবার বলতে পারত যে তার সুজাতাকে ভালো লাগছে না। সুজাতা নিজের থেকে তার জীবন থেকে সরে যেত, কিন্তু একটা কাজের মেয়ের সাথে এই ধরনের নোংরামি করতে তার একবারও বাঁধল না। এসব নানা ধরনের কথা চিন্তা করতে করতে সুজাতা নিজের চোখের জল আটকে ফেলল নিজের মনের মধ্যে। তারপর রিমাকে বলল,
তুই গিয়ে সোফায় বস, একটু অপেক্ষা কর, অনিমেষকে বাসায় ফিরতে দে, তারপর না হয় বাকি কথা বলবো।
সুজাতার কথা শুনে রিমা সোফায় গিয়ে বসল। সুজাতা এপাশ ওপাশ পায়চারি করছে, তাছাড়া আর কি বা করতে পারে। ওর মনের মধ্যে এখন নানা ধরনের প্রশ্ন বাসা বেঁধেছে। ঠিক কতদিন ধরে রিমার সাথে অনিমেষের নোংরা সম্পর্ক চলছে তা সুজাতার ধারণার বাইরে। সুজাতা রিমা দুজনে অপেক্ষা করছিল অনিমেষের অফিস থেকে ফেরার। কিছুক্ষণ পর অত্যন্ত ক্লান্ত আর অবসন্ন হয়ে অনিমেষ অফিস থেকে ফিরল। আর তারপর দুজনকে ওর দিকে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে অনিমেষ বলল, এ কি, তোমরা দুজন আমার দিকে ওভাবে তাকিয়ে আছো কেন? আমাকে কি নতুন দেখছ? তাড়াতাড়ি গিয়ে আমার জন্য একটু ঠান্ডা জল এনে দাও, অফিস থেকে ফিরে অনেক ক্লান্ত লাগছে। সুজাতা রান্নাঘরের ফ্রিজ খুলে একটা বোতল এনে অনিমেষের হাতে দিল। তারপর বলল,
আজ তোমার পকেট থেকে এই পিলটা পেয়েছি, আর এটা হচ্ছে রেমার প্রেগনেন্সি রিপোর্ট। তোমার সাথে রেমার ঠিক কতদিনের সম্পর্ক আমায় বলতে পারবে? তুমি যে আমার আড়ালে এই ধরনের নোংরামি করছো তা আমাকে একবার জানাতে পারতে। আমি তোমাকে ডিভোর্স দিয়ে এ বাড়ি ছেড়ে চলে যেতাম।
অনিমেষ যেন আকাশ থেকে পড়ল সুজাতার কথা শুনে। সে কিছুই বুঝতে পারল না। ওষুধের পাতাটা হাতে নিয়ে বারংবার নেড়ে চেড়ে দেখে বলল, এই ওষুধ কোথা থেকে এসেছে, কখন এসেছে তার কিছু আমি জানি না, তুমি আমায় ভুল বুঝছ। তারপর রিমার দিকে অনিমেষ রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই সুজাতাকে এসব কি বলেছিস? সুজাতা অনিমেষকে চুপ করিয়ে দিয়ে বলল,
ওকে এখন ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আমি তোমাকে বিশ্বাস করি না।
অনিমেষ মাথা নিচু করল চেয়ারে। ওর যেন আর কিছুই বলার নেই। নিজের স্ত্রী তাকে বিশ্বাস করে না, এটা তার কাছে অনেক আঘাতের কারণ ছিল। সুজাতা অনিমেষের দিকে তাকিয়ে বলল,
আমি আমার সমস্ত লাগেজ গুছিয়ে আজই বাড়ি থেকে চলে যাব। তোমার সাথে এক বাড়িতে থাকা আমার পক্ষে সম্ভব নয়।
সুজাতা ঘর থেকে বেরিয়ে যেতেই অনিমেষ রিমাকে বলল, তুই আমার সাথে এই ধরনের আচরণটা কেন করলি? কেন মিথ্যে বললি? ওষুধের পিল আর প্রেগনেন্সি রিপোর্ট এসবের তো কিছুই আমি জানি না। তোর সাথে কোনোদিনই আমার কোনো বাজে সম্পর্ক ছিল না। রিমার চোখ মুখে তখন মৃদু হাসি। সে অনিমেষের দিকে তাকিয়ে বলল,
কারণ আমার টাকার দরকার ছিল। তুমি আজই আমায় 1 লাখ টাকা দিয়ে দাও, আমি দিদিমণিকে বলে দেব যে আমি সব মিথ্যে বলেছি। অনেকদিন ধরেই ভাবছিলাম কিভাবে এই টাকাগুলো আদায় করব। তারপরে এই সহজ রাস্তাটা আমার মাথায় এলো এবং প্ল্যান করে আমি এগুলোর ব্যবস্থা করলাম। গতকাল কাজ থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমার পকেটে আমি ওষুধের পাতাটা ভরে দিয়েছিলাম, যাতে তোমার বউ পরদিন সকালে তোমার পকেট থেকে এগুলো খুঁজে পায় আর আমার কাজটা আরও সহজ হয়ে যায়।
রিমার কথা শেষ হতে না হতেই রুমে সুজাতা প্রবেশ করল আর তারপর বলল,
ঠিক এই কারণের জন্যই আমি তোদের দুজনকে কিছুক্ষণের জন্য রুমে একা রেখে গিয়েছিলাম, আর তুই নিজের মুখে তোর সমস্ত কুকীর্তি ফাঁস করে দিয়েছিস, যা আমার এই মোবাইলে রেকর্ড হয়ে গেছে। এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, না হলে মানহানির মামলায় আর মিথ্যে অজুহাত দেওয়ার জন্য তোকে পুলিশে দিতে আমার একটুও বাঁধবে না।
অনিমেষ তখন নিজের স্ত্রীর দিকে তাকিয়ে বলল, কিছুক্ষণের জন্য ভেবেছিলাম হয়তো তুমি সত্যি আমাকে অবিশ্বাস করছো। আজ তুমি না থাকলে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারতাম না। সুজাতা অনিমেষের হাতে হাত রেখে বলল,
তোমার সাথে এত বছর সংসার করছি, কেউ তোমার নামে দুটো বাজে কথা বলে দিলেই যে আমি বিশ্বাস করে নিব সেটা তুমি কি করে ভাবলে? আমি তো শুধু প্রমাণের অপেক্ষায় ছিলাম। একটা বাইরের মানুষের জন্য আমি কেন তোমায় ভুল বুঝতে যাব? আজ যখন প্রমাণ হয়ে গেছে তখন আর এসব বলে নিজেকে কষ্ট দিও না, বরং পুলিশে ফোন করো। এই মেয়েটা জেলের হাওয়া খাওয়ানোর অনেক দরকার আছে। হয়তো এ আমাদের মতো অনেক পরিবারকে এভাবে মিথ্যে দোষারোপ করে টাকা তছরূপ করেছে।